যে দীর্ঘদিন এরা চাকরির জন্য আন্দোলন করছে, এখন ক্ষমতা পেয়ে বসছে। এই দেশের সমস্যা হলো, যারাই ক্ষমতা পায় তারা আসলে ক্ষমতাটা ছাড়তে চায় না। আসলে দীর্ঘদিন দেশে গণতন্ত্র ছিল না। আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ বৈষম্যের শিকার ছিলাম। আমরা গত 16.5 বছর আমরা আন্দোলন করেছি বৈষম্যের বিরুদ্ধে, মানুষের ভোটের অধিকারের জন্য। এই জুলাই আগস্টের আন্দোলনও কিন্তু হয়েছে শুধুমাত্র বৈষম্যের বিরুদ্ধে। এই এনসিপির যারা নতুন দল গঠন করছে, তারা শুধুমাত্র চাকরির কোটার বৈষম্যের জন্য আন্দোলন করছে। 17 তারিখে তারা যখন এটা প্রত্যাহার করে নেয়, তখন তারেক রহমানের নির্দেশে আমরা কিন্তু এক দফা ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি। এখন জুলাই আগস্টের পরে সবগুলো রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। এটা কিন্তু সাংবিধানিক কোনো নিয়ম বা কানুনের মধ্যে দেওয়া হয় নাই, সম্মিলিত ইয়ার মাধ্যমে, সম্মতির মাধ্যমে হয়েছে। এখনও যদি বৈষম্যের শিকার আমাদেরকে হতে হয়, এখনও যদি দেশে আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল না হয়, তাহলে বিগত সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করে শত শত মানুষ জীবন দিয়েছে, 30,000-এর উপরে মানুষ এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তারা এখনো এই সরকারের কাছে চিকিৎসাটুকু পাচ্ছে না। তাহলে আমাদের তো রাজপথ ছাড়া বিকল্প কিছু নাই। আমরা তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি। হাইকোর্ট রায় দিয়েছে, এই সরকার ইচ্ছা করলে হাইকোর্টের কাছ থেকে মেয়াদকালটা কি হবে সেটা জানতে পারতো, কিন্তু তারা সেটা করে নাই। তারা গড়িমসি করে সময়টা কালক্ষেপণ করছে। এখন বলতেছে যে মেয়াদের কি হবে। তো এটা আগে বলতেন, আদালতে যেতেন, গিয়ে একটা দিক নির্দেশনা নিতেন যে মেয়াদকালটা কত থেকে কত, মানে কত সময় পর্যন্ত হবে। এরা এখন যেটা হচ্ছে যে দীর্ঘদিন এরা চাকরির জন্য আন্দোলন করছে, এখন ক্ষমতা পেয়ে বসছে। এই দেশের সমস্যা হলো, যারাই ক্ষমতা পায় তারা আসলে ক্ষমতাটা ছাড়তে চায় না। আর এই এনসিপির যারা নেতৃবৃন্দ, এরা ছাত্রলীগের লুঙ্গির নিচে বেড়ে ওঠা নেতৃত্ব, যার ফলে ছাত্রলীগের যে বৈশিষ্ট্যগুলো এখনো তাদের মধ্যে রয়ে গেছে, তাদের মধ্যে রয়ে গেছে। কারণ আওয়ামী লীগের করুণার মনোভাব নিয়ে রাজনীতি করে এখন এনসিপি গঠন করবেন, তা আওয়ামী লীগের ধ্যান ধারণায় আপনি বড় হইছেন, এখন তাদের মতোই স্বৈরাচারী মনোভাব। আপনার আদালতের প্রতি শ্রদ্ধা রেখে যদি আপনি দিতেন, তাকে শপথ বাক্য পাঠ করাতেন, মেয়াদ শেষ হওয়ার পরে আপনি প্রশ্ন তুলতে পারতেন এখন কি হবে, তার পরবর্তী সময়ে আদালত একটা নির্দেশনা দিত। কিন্তু এটা নিয়ে মানে একটা ভিন্ন উদ্দেশ্য নিয়ে আপনারা এইভাবে বিএনপির বিরুদ্ধে বৈষম্যের একটা শিকার করছেন এবং ঢাকাবাসী যেখানে রাজপথে, ঢাকাবাসী জনগণের যেখানে মূল্য নাই, আমার এই সরকার দরকার কি ভাই? জনগণের মূল্যের জন্যই তো, জনগণের স্বাধীনতা, জনগণের বাক স্বাধীনতা, জনগণের গণতান্ত্রিক অধিকার, জনগণের ভোটের অধিকারের জন্যই তো মানুষ জীবন দিছে। তো এইটার প্রতি আপনাদের কোনো মূল্য নাই। এটার প্রতি মানে আপনারা উপদেষ্টা আছেন, আপনার বাপ চাচারা, আসিফ মাহমুদের বাপ চাচারা লাইসেন্স করে ব্যবসা বাণিজ্য করছে, বিভিন্ন মন্ত্রণালয়ে 25% কমিশনের বিনিময়ে তদবির বাণিজ্য চালাচ্ছেন। এগুলো তো জনগণ জানে। জনগণ এখন বলছে যে এদের থেকে তো আগের এরাই ভালো ছিল, এরা 10% খায়, এরা এখন 25% খায়। এই জন্যই রাজপথে আসছি, ভিন্ন কোনো উদ্দেশ্য নাই। মানুষের ভোটের অধিকারের জন্য আসি, আদালতের স্বাধীনতার জন্য আসি, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য আমরা রাজপথে আসি যে আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হন এবং জনগণের ভোটের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিন।